প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি ঘরে প্রবেশ করা ও বের হওয়ার নামাজ আদায়ের ব্যাপারে। অর্থাৎ এই নামাজ কত রাকাত, কিভাবে পড়তে হবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে এবং এই নামাজের ফজিলাত কি, পুরো বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ঘর থেকে বের হও তখন দু রাকাত নামাজ পড়ে নাও, এটা তোমার অশুভ যাত্রা পথের মধ্যে বাধা হবে। আর যখন তুমি ঘরে প্রবেশ করো তখনও দু রাকাত নামাজ পড়ে নাও, এটা তোমাকে অকল্যাণ থেকে রক্ষা করবে। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ এর অন্তর্ভুক্ত, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজের শুরুতে দু রাকাত নামাজ পড়ে নেওয়া উচিত। এগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম থেকে বর্ণিত। জৈনক নেককার ব্যক্তি যখন কোনো খাদ্য খেতেন অথবা পানি পান করতেন তখন দু রাকাত নামাজ পড়ে নিতেন। মানুষের কাজকর্ম তিন প্রকার। এক নাম্বার হলো কোনো কোনো কাজ বারবার হয়ে থাকে, যেমন পানাহার। এ ধরনের কাজ বিসমিল্লাহ বলে শুরু করা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। অর্থাৎ যে লোক কোনো গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করল না, তবে এটা অসম্পূর্ণ থাকে। দুই নম্বর হলো কোনো কোনো কাজ বারবার হয় না কিন্তু তাতে গুরুত্ব থাকে, যেমন বিবাহ, উপদেশ, পরামর্শ ইত্যাদি। এই ধরনের কাজ আল্লাহর হামদ ও প্রশংসা সহকারে আরম্ভ করা মুস্তাহাব। যেমন যে বিবাহ দেয় সে বলবে আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আমি আমার কন্যা তোমার নিকট বিবাহী দিলাম। এবং যে বিবাহ করে সে বলবে আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আমি কবুল করলাম। সাহাবায়ে কেরামের উপদেশ দান, পরামর্শ করার কাজে প্রথমে আল্লাহর হামদ করতেন। তিন নম্বর হলো অনেক কাজ বারবার হয় না কিন্তু হওয়ার পর বেশি দিন স্থায়ী থাকে এবং তাতে গুরুত্ব পাওয়া যায়, যেমন ভ্রমণ করা, নতুন ঘর ক্রয় করা, ইহরাম বাঁধা ইত্যাদি। এই ধরনের কাজ করার আগে দুরাকাত নামাজ পড়া মুস্তাহাব। ঘরে আসা ও ঘর থেকে বাইরে বের হওয়া হয়ে যাওয়া এগুলোর মধ্যে সর্বনিম্ন কাজ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।